সুপ্রিয় দর্শক, আজ পাঁচ দিন যাবৎ যে ছাত্ররা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে সেই চিত্রটাই কিন্তু আমরা তুলে ধরবো। টাঙ্গাইলের প্রত্যেকটা অলিগলিতে কিন্তু ছাত্ররাই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করিতেছে। বিস্তারিত দেখুন তালাশ বাংলা নিউজে। দর্শক, যেমনটি জানতে চেয়েছিলেন, আজও কিন্তু আমরা টাঙ্গাইলের অলিগলি প্রত্যেকটা জায়গায় নিরালা মোড়, শান্তিগঞ্জের মোড়, পুরাতন বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড, শহরের প্রতিটা অলিগলিতেই কিন্তু ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। এখন পর্যন্ত কিন্তু আমরা পাঁচ দিন হয়ে গেল একটা পুলিশও রাস্তায় দেখতে পারি দেখতে পাইনি। পাঁচ দিন ধরে কিন্তু দায়িত্ব পালন করতেছে ছাত্ররা। আর শহর কিন্তু অনেক সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে চলতেছে, ট্রাফিক জ্যামও কোনো হচ্ছে না, নিয়ম শৃঙ্খলা মেনেই অটো, রিক্সা, গাড়ি সব কিছু কিন্তু চলতেছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন শহরের প্রত্যেকটা জায়গায় ছাত্ররা দায়িত্ব পালন করতেছে ট্রাফিক পুলিশের।
এই যে সোনার ছেলেরা দেখেন,
দর্শক, প্রত্যেকটা অলিগলিতে কিন্তু ছাত্র ছাত্রীরাই দায়িত্ব পালন করতেছে ট্রাফিক পুলিশের। সুন্দর এবং সুন্দর পরিবেশে কিন্তু গাড়ি ঘোড়া চলতেছে, কোনো যানজট পড়তেছে না। তারা কিন্তু অনেক সুন্দরভাবে দায়িত্ব পালন করিতেছে।
অলরাউন্ডার বলতে কোনো কিছুই দিতাম না।
Diabetes hospital. দর্শক, যেমনটি জানতে চাইছিলেন, আমরা কিন্তু এই মুহূর্তে Sheikh Hasina medical college and হসপিটালের সামনের চিত্রটা দেখানোর চেষ্টা করতেছি। এখানেও কিন্তু ছাত্র ছাত্রীরাই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করিতেছে। আমি কিন্তু অবস্থান করতেছি টাঙ্গাইল কুমুদিনী কলেজের সামনে। এখানেও কিন্তু ছাত্র ছাত্রীরাই ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। আমরা যতটুকু জানতে পেরেছি, টাঙ্গাইলের প্রত্যেকটা অলিগলিতে ছাত্র ছাত্রীরাই দায়িত্ব পালন করতেছে ট্রাফিকের। সুন্দর এবং সুন্দরভাবে গাড়ি, রিক্সা, অটো সব কিছু কিন্তু সিরিয়াল মেনটেন করেই চলতেছে, কোনো প্রকার যানজট নেই, সিরিয়ালভাবেই কিন্তু চলছে গাড়ি ঘোড়া। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আছি এই মুহূর্তে টাঙ্গাইল কুমুদিনী কলেজ গেটের সামনে। আমরা কিন্তু প্রত্যেকটা অলিগলি পয়েন্টে পয়েন্টে আমরা দেখতে পেরেছি যে ছাত্ররাই সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে ট্রাফিক পুলিশের।
আমরা কিন্তু পাঁচ দিন ধরে দেখতেছি এই শহরের চিত্রটা অনেক সুন্দরভাবে কিন্তু শহরটা পরিচালনা করতেছে ছাত্রছাত্রীরা। আজ পঞ্চম দিন, আজও কিন্তু ছাত্ররাই
এই যে এই যে এই যে
ছাত্ররাই কিন্তু দায়িত্ব পালন করতেছে ট্রাফিক পুলিশের। দর্শক, আমাদের পেজটিকে ফলো আর হয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটি পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এই মুহূর্তে অবস্থান করতেছি টাঙ্গাইল গার্লস স্কুলের সামনে। প্রত্যেকটা জায়গায় কিন্তু ছাত্রছাত্রীরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। আপনারা দেখতেই পারতেছেন আমাদের ভিডিওতে। আমরা কিন্তু শহরের প্রত্যেকটি অলিগলি ঘুরে দেখেছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু ছাত্রছাত্রীরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। দর্শক, আমাদের ভিডিওটি আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কি ফেসবুক পেজটাকে ফলোয়ার হয়ে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য।
কিনছি। হ্যাঁ, ননরে কিনছি।
দেখতেই পাচ্ছেন ছোট ছোট ছাত্র ছাত্রীরা কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করিতেছে। আজ পঞ্চম দিন চলতেছে, পাঁচ দিন যাবৎ ধরে পাঁচ দিন ধরেই কিন্তু ছাত্র ছাত্রীরা এই পুলিশের যে দায়িত্ব ছিল রাস্তাঘাট সুন্দরভাবে রাখার, পরিচালনা করার, সেই দায়িত্ব কিন্তু পালন করতেছে ছাত্রছাত্রীরা। এই যে ছাত্ররা কিন্তু সুন্দরভাবে লাইন করে রিক্সা অটো যাওয়ার জন্য তারা কিন্তু ব্যবস্থা করেছে, তারা কিন্তু সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে। এই অনেক রিক্সা চালক কিন্তু না বুঝে এই যে ভুলভাবে লাইন করে, এই জন্য কিন্তু যানজট বাঁচতেছে। দর্শক, আসলে ছাত্ররা কিন্তু অনেক পরিশ্রম করে এই শহরটাকে সুন্দর করে রাখার জন্য, সুন্দরভাবে রাস্তাটা রাখার জন্যই কিন্তু পরিচালনা করতেছে। তারা কিন্তু অনেক কষ্ট করে দায়িত্ব পালন করতেছে। আমরা কিন্তু অবস্থান করতেছি টাঙ্গাইলের ক্যাপসুল মার্কেটের পাশে। এখানে কিন্তু ছাত্ররাই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। দর্শক, আমরা পুরা শহর ঘুরে দেখলাম, প্রত্যেকটা অলিগলিতে ছাত্ররাই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা পরবর্তীতে অন্য কোথাও অন্য কোনো ঘটনা দুর্ঘটনায় তুলে ধরবো। আপনারা আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কি আমাদের পেজটা ফলোয়ার হয়ে সঙ্গে থাকুন।